বুবলির নতুন লোক দেখে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপার স্টার সাকিব হন দর্শক এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবে আজকের এই ভিডিওতে তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লোক যা খনিগের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্ন বুবলির ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক দেখা গেছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে ভিন্ন ভিন্ন ক্যামেরা ক্যামেরাম দিয়েছেন স্বপ্ন ভুল তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে লাগছে স্বপ্ন বুবলিকে আর ইতিমধ্যে তো অনেকই মন্তব্য করেছে তো সুপ্রিয় দর্শক সেটা দিকে সুপারিস্টার সাকিব খান বললেন বুবলিকে অনেক সুন্দর লাগছে তো ভিউয়ার্স সাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে তা আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ জন্য